নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে আমি একটা আদর্শ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। সেটা হলো টক ডাল আর আলু পোস্ত। দেখো এখানে ডালটাকে আমি আগে সবার প্রথমে ধুয়ে নিয়েছি, এবার গরম জল ফুটিয়ে নিয়েছি। এবার দেখো ডালটাকে দিয়ে দিলাম। ডালটাকে দেওয়ার পর অল্প নুন দিয়ে দিলাম আর দেবো অল্প সর্ষের তেল। সর্ষের তেল দিলে দেখবে উতালে সে পড়বেও না, আবার তাড়াতাড়ি গলে যাবে। এবার আলু পোস্তর জন্য আলুগুলোকে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আছে গন্ধরাজ লেবুর পাতা, আর গন্ধরাজ লেবুটাকে কেটে নিয়েছি। এবার দেখো ডালটা কিন্তু গলে গেছে। এবার হলুদ দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম তিনটে। এবার পাশের ওভেনে দেখো আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিলাম। এবার আলু পোস্তর জন্য আলুগুলোকে দিয়ে দেব। এবার স্বাদ অনুযায়ী নুন, হলুদ কিন্তু পড়বে না। এবার ভালো করে নেড়ে দেব। এবার দেখো ডাল কিন্তু গলে গেছে। এবার ডালটাকে একটু পাতলা করে নিতে হবে, জল দিয়ে দিলাম। টক ডাল একটু পাতলা কিন্তু ভালো লাগে। এবার দুটো গন্ধরাজ লেবু পাতা এবার ডলে একটু দিয়ে দেব, যাতে গন্ধটা ভালো হয়। এবার গন্ধরাজ লেবু একটু রস করে দিয়ে দেব। আর গন্ধরাজ লেবুগুলো ডালের মধ্যে দেবো ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু উঠিয়ে রাখতে হবে, না হলে ডালটা তেতো হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না। এবার একটু এক চামচের মতন লেবুর রস দিয়ে দিলাম। এবার দেখো আমি ডালটা ফোড়নের জন্য তিনটে শুকনো লঙ্কা দিলাম আর সর্ষে, সাদা সর্ষে। ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে এবার ডালের মধ্যে দিয়ে দেব। দেখো ডাল একদম তৈরি হয়ে গেল।
এবার আলু পোস্তর আলুটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। গরমে এ ধরনের রেসিপি তোমরা একবার হলেও করবে, দেখবে শরীর মন দুটোই কিন্তু ভালো থাকবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আলু পোস্তটা কিন্তু হয়ে গেছে, অল্প চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো গন্ধরাজ লেবুর ডাল আর আলু পোস্ত আমার একদম তৈরি হয়ে গেল। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।